من يهده الله فلا مزل له ومن يجلله فلا حادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القران المجيد بل عجب او جاءهم منهم فقال الكافرون هاجا سي عجيب أئذا متنا وكنا ترابا جعلك رجع بيد قد علمنا ما تنقص الأرض منهم وإن دان كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريض أَفَلَمْ افضل إلى السَّمَاءِ فوقكم كَيْفَ بَنَيْنَاهَا وَزَيَّنَّاهَا وَمَا لَهَا مِنْ فُرُوجٍ الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون وأقيموا الصلاة وآتوا الزكاة إن الصلاة تنحن الفحشاء والمنكر ولا ذكر الله أكبر الله يعلم ما تصنعون وما بن رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بنى إسلام على خمس إن لا الله إله إلا الله وأشهد أن محمدًا عبده ورسوله فكان الصلاة أيت أي والحج وصوم رمضان متفق عليه আল্লাহ রবুল আলমিনে লাখো লাখো প্রশংসা করি যে রব্বুল আলমীর ইঙ্গিত ইশারায় ক্ষমতায় শক্তিতে পাক আমাদের সকলকে বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ আজকে গুরুত্বপূর্ণ জুমার দিন আল্লাহর্বুল আলমিন তিনি আজকে আলিগঞ্জ জামে মসজিদে আপনাদের সকলকে আসার এবং আমাকে খুদবার মাধ্যম দিয়ে কিছু আলোচনা করার এবং আপনাদেরকে শোনা তার প্রতি আমল করার তার সাথে সাথে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কাত ফরজ নামাজ পড়ার সুযোগ দিয়েছেন তাই আমরা পবিত্র জবান দিয়ে মোহাম্মদের শহীদ বলি আলহামদুলিল্লাহ অতবর মামিনার দুলাল নবী আহম্মদ নবী মোহাম্মদ নবী মাক্কি নবী মাদানী সারা বিশ্বের নবী জনাবি মোহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লামের ওপর আমিন বাবাজি ভাই আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যে সময়ের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যে বাঁচিয়ে রেখেছেন আমাদের পৃথিবীর মানুষের যারা ধর্মের মধ্যেই আছে যারা ইসলাম কবুল করেছে পাক রব্বুল আলামিন এই সময় এবং টাইমটা যে আপনাদেরকে দিয়েছেন তার পিছনে কি এমন মক্সাদ আছে উদ্দেশ্য এবং আশা আকাঙ্ক্ষা রব্বুল আলমিনের কি আছে আমরা অনেকই মানুষ দুনিয়াতে এলাম আসার পর আমাদেরকে বুঝে নেওয়া দরকার এই মেম্বারে চেপে বক্তব্য আমি দিয়ে আরো ওলা ক্রাম দেয় জানি না আমার আমল আমি যে ব্যাপারে আলোচনা করি আমি যে কথাগুলো বলবো কোরআন এবং হাদিস থেকে তার প্রতি যদি আমার আমল না হয় এামতের দিন পাকড়াও আপনাকে আমাকে আল্লাহ পাক করবেন এটা কোনো সন্দেহ আল্লাহ রব্বুল আরামিন এমন একটা জগতে আপনার আমার সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন ডাইরেক্ট কথা বললেন যে রব্বুর আলমিন আল আমি আল্লাহ সমস্ত আত্মার সঙ্গে আপনার আমার দেহর ভিতরে যে আত্মা আছে রুহু আছে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি সমস্ত আত্মাকে রুহুর সঙ্গে কথা বলছি যে আপনার আমার শরীরে দেহর ভিতরে বডির ভিতরে এই খাঁচার ভিতরে আল্লাহ আত্মা ভরে গেছেন আল্লাহ বলছেন তোমাদের রব নয় আমি কি তোমাদের মাবুদ নয় আমি কি তোমাদের আল্লাহ নয় সমস্ত আত্মা আল্লাহ রবুল আলমকে অ্যান্সার দিয়েছিল উত্তর দিয়েছিল কলু বালা হে আল্লাহ আমরা স্বীকার করলাম তুমি আমাদের রব তুমি আমাদের রব আমাদের মাবুদ আমরা স্বীকার করলাম দুনিয়াতে এলাম আমরা এর পিছনে আল্লাহ আল্লা আলামিনের মক্সাদ এবং উদ্দেশ্য কি আছে এটা অনেকই মানুষ আল্লাহ রব্বুল আলমিন নিয়ে এসেছেন আপনাকে আমাকে তার একটা মকসাদ এবং আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ রব্বুল আলমিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন বিসমিল্লাহ আল্লাহ বলছে আমি জিন জাতিকে মানব দানুকে আমি সৃষ্টি করলাম একমাত্র আমার প্রশংসা করার জন্য আমার গণগান করার জন্য আমার এবাদত করার জন্য এটা রব্বুল আলমিনের মাকসাদ আচ্ছা এই মাকসাদের উপরে আপনাকে আমাকে দুনিয়াতে নিয়ে এসেছে আল্লাপা আপনি যদি আল্লাহর মাকসাদ আল্লাহর আশা যদি পূর্ণ না করে বাবাজি ভাই আমরা যদি আল্লাহর হুকুম বিধান না মানি আমরা মুসলমান পরিচয় দিতে আছি দুনিয়াতে মনে করছি যা কিছু আমরা চলাফেরা করি চলাফেরা করে জীবনটাকে পার করি আচ্ছা বলেন তো যতগুলো মানুষ মারা যাচ্ছে আপনাকে আমি যাচ করে বলতে চাই আপনারা একটু সিরাতে হাত দিয়ে বলবেন অধিকাংশ মানুষ আশা করা যায় স্বয়ের ভিতরে আশি পার্সেন্ট থেকে আপনি পঁচাশি পার্সেন্ট দিয়ে দেন বেনামাজি মানুষ মারা যায় যে রব্বুল আলামিনের মাকসাদ যে কি ছিল এটা মানুষ জানতে পারল আমাদেরকে দুনিয়া চেয়ে যেতে হবে এটা লিখে নেন আজ যান কাল যান যেতেই হবে অতএব মানুষ কিন্তু আল্লাহ রবুল আলমিনের শুক্রিয়া রবুল আলমিন আশা পূর্ণ করছে না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতর আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াকিমুস সালাত ওয়া আত-যাকাত আল্লাহ বলছে তোমরা নামাজ কায়েম করো নামাজ প্রতিষ্ঠিত করো তোমরা নামাজ পড়ো নামাজ পড়ো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করো কারণ আল্লাহ পাক বলেন এই কোরআনে বারবার কেন বলা হলো পৃথিবীর মানুষ যতগুলো আমল করে যাবে যতগুলো কাজ করে যাবে আমার আল্লাহ বলছে এটাই হলো সব এক নম্বর কাজ আমার রব্বুর আলামিন বলছেন ওয়াকিম মুসরা তোমরা নমাজ কায়েম করো নামাজ প্রতিষ্ঠিত করো এবং জাকাত থাকলে তোমাদের অর্থ থাকলে তোমরা জাকাত প্রদান করবে এটা আল্লাহর বিধান আছে এবারে বলি নামাজ কায়েম করো নামাজ পড়তেই হবে এমন কোনো এটা কোনো বিষয় নয় হতে পারে চলতে পারেন না দাঁড়িয়ে পড়তে পারেন না বসেও নামাজ পড়তে হবে নামাজ এমনই জিনিস আল্লাহ আকবার আমরা অনেকই মানুষ আছি জুমার নামাজ পড়তে এলাম জানি না এমন কোনো হাদিস কোরআন এরকম নাই যে সপ্তাহিক জুমার নামাজ পড়ে আমি জান্নাত চলে যাব যাবেন জান্নাত এটা কথা বলবো না জান্নাত যাবে না জান্নাত যাবে যাদের কারিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে যারা ইসলামের মধ্যে পূর্ণ দাখিল হয়ে আমি এই কথাটাই বলবো যারা খাঁটি মুসলমান হবে মুসলমান হচ্ছে দুই প্রকার কالاتুল আরব আমনা কুল্লাম تؤمن ولكن আসলাম না মুসলমান হচ্ছে দুই প্রকার এক প্রকার মুসলমান কারণই আর এক প্রকার হচ্ছে মুসলমান হাকিকি হাকিকি মুসলমান যদি হন তাহলে ইসলামের আইন ইসলামের বিধান ইসলামের কারণ আপনাকে মানতে হবে তাহলে আপনাকে হাকিকি মুসলমান বলা যাবে নামের মুসলমান সবাই তো আমরা দুনিয়ার মাটিতে চলাফেরা করি নামাজ পড়ি আমরা নামাজ সবাই পড়ি যারা পড়ে না তারা তো বাদ কিন্তু সবাই জানে যে আমার নমাজ কেবল হচ্ছে বলতে পারেন আপনি যারা নমাজ পড়ে নমাজ পড়লাম কিন্তু নমাজ নমাজের মতো নয় নামাজ যে আল্লাহর নবীর তারিখ সেই নমাজ হয়নি আমার আমার বিশ্বনবী জুনাবে মোহাম্মদুর রসুল্লাহ বলুনকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রবুর নবী আপনি বলুন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ভালোবাসা জিনিস কি আছে বিশ্ব নবীজী বলে আর জুনা লেহা বইলে ল হে কলে আর সলা কহালা অবকে হা নবীজী বললে আর ওয়া লোককে যে এই লোকটা করবে আউয়া লোক মানে টাইমে নির্ধারিত সময় ইন্না সলাতা কানা দালাল মমিনা কিতাবান মু ক মা যে নির্দিষ্ট সময় আল্লাহ র মুলার বেঁধে রেখেছে এই নির্দিষ্ট সময়ের মধ্যে মমিনার ওপরে সলা কায়েম আপনাকে করতেই হবে এটা কোনো বাহানা চলবে না এমনও মানুষ আছে সারা জীবন জমাক নমাজ পড়ে ও তার নমাজের টাকা নগদ পাওয়া যায় না নামাজে যদি টাকা নগদ পাওয়া যেত তোমার পরকারে লাভ পরকারে তোমাকে দেখানো হবে তোমার চিত্র দেখানো আছে তুমি যেই জমিনে কলম চালিয়েছ যেই জমিনে তুমি উঠা বসা করেছ এটা মামরি নয় রব্বুল আলমিনের সামনে জমিন কথা বলবে ইয়াও মাই দিন তু হাত দেশ আহা বিয়ান্না রব্বা কাউ আলাহা সেই দিন মাইদানে হাসরে আল্লাহ রব্বুল আলমিনের সামনে পোল খুলবে সেই দিন কোনো জিনিস ছুপাইতে থাকবে না আমরা দুনিয়ায় হাইরে দুনিয়ায় নাইজিকে জিজ্ঞাসা করা হল তারপরে বের বলা মা বাপের সেবা করতে হবে মা বাপের সেবা আমি বলবো কোনো এমন একটা বিষয়ে মুসলমান আমি বলবো যে সয়ই পাস করেছি এমন কোনো বিষয়ে সয়ের ভিতরে আপনাকে পাস করা বোঝা যায় না আচ্ছা বলেন যদি একশোটা স্টুডেন্টের ভিতরে ক্লাস টেনে মনে করেন নব্বই পার্সেন্ট হতে পারে একশোটা ছাত্র আছে নব্বইটায় যদি পঁচানব্বইটায় ফেল হয় তো ওই মাস্টারের মনটা কি করবে সবাই ফেল ও আর পাঁচটা পাস করা বুঝবে বাবাজি ভাই দুঃখ লেন না আজ আমি আপনাদেরকে সময়ের মধ্যে আলোচনা করতে চাইছি পাক রব্বুল আলমিন যে রবুল আলমিন বিশ্বনবী জুরাবে মোহাম্মদুর রসুল্লাহ বলুন পাক সলা তুলে দিয়েছে নামাজ পাক তুলে দিয়েছেন এই নামাজ আপনাকে আমাকে পড়তেই হবে নামাজ ছাড়া কোনো উপায় নাই আপনার বাড়ির বরকত বুঝতে পারেন না এত মানুষ খাওয়া দাওয়া করছে আলহামদুলিল্লাহ আল্লাহ যে আপনাকে পরিবর্তন করালেন আপনি কোনোদিন যাচ করলেন আল্লাহ আমার বাড়িতে এমন অশান্তি ছিল আমার বাড়িতে এমন আমার বাড়িতে এমন দুর্দশা ছিল যে বাড়িটা আমার চালাটা অসম্ভব হয়ে যাচ্ছিল আমার বাড়িতে একবেলা খাবার আসেনি আমার বাড়িতে বেলা খাবার আসেনি আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলমিন দিনের দিন পরিবর্তন করে আপনার বাড়িতে চার টাইম খাবার হয়েছে আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া মানুষ করে না যতই মানুষ খাবে যতই মানুষ খাওয়া দাওয়া করবে কারণ আল্লাহর যদি সুক্রিয়া না থাকে আল্লাহর রব্বুল আলমিনের যদি ভয় না থাকে ওই বাড়িতে জীবনে আপনার বাড়িতে বরকত আসবে না কারণ আপনি যতই নমাজ এমনও মানুষ আছে আমরা জীবনে নমাজ পড়ি আমার নমাজ কেন কবুল হয় না আমি নমাজ পড়ি আমার দুহা কেন কবুল হয় না আমার আল্লাহ কোরআনে বলছেন ওর ওরে পৃথিবীর মানুষেরা তোমরা হালা রুজি ভক্ষণ করো হালা লুজি তোমরা তলস করো যেই হালা লুজিটা তুমি খাবে আলহামদুলিল্লাহ সেটাই তোমার এবার গ্রহণযোগ্য হবে টাকা ব্যইব্যানি করা টাকা লিয়া নামাজ বলে কাজ হবে না ওই অ্যাকশনই করবে না ওর একটা অ্যাকশন থাকে কি থাকে না পাওয়ার বুঝেন তো দওয়া পারি ডাক্তারে দেয় সে দওয়ার একটা মানে সীমা আছে কত পাওয়ার লাগাইতে হবে যেমন ওষুধ ওরকম না কাজ করবে ভাই দুঃখ নিয়ে না আমরা মনে মনে ভাবছি মুসলমান মরে যাব পি তো হবে পি পিটির একটা জায়গা আছে আপনি যা চলছে এখনো মেলে মুসলমান দুঃখ নিয়েন না আমরা পরিচয় দিতে ভয় করছি এমনও মুসলমান আছি রে ভাই দুঃখ লাগছে দেখেন জান্নাত এবং জাহান্নাম নজদিকের কাছে আছে করিব কাছে মানে দূরে নয় বেদ আমি বলবো বেদ দূরে নয় একবারে নজদিক করিব মানে কাছে আছে এক মাক্ষি কো মার কর কবর পর চড়া দে একজন ব্যক্তি শুধু একটা মাছি মেরে কবরে চাপিয়ে দিল সেই লোকটা মারা যাচ্ছে জাহান্নাম যাচ্ছে তুম বি এক মাক্কি কো মার কর কবর পর চরা দে লোকটা বলছে মাছি মেরে আমি কবরে চাবাবো না লোকটাকা হত্যা করা হলো মারা গেল সে লোকটা জান্নাতি হলো তাহলে আমি বলবো বাবাজি ভাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের ভিতরে আল্লাহ নামাজের ব্যাপারে ভরি ভরি জায়গায় শুধু সালাত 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 বিশ্বনবী ও সালাতের ব্যাপারে বলে গেছে আমার বিশ্ব নবী জনাব এ মোহাম্মদুর রসুল্লাহ বলুন বিশ্বনী বললেন তিনটি কারণে বাতিল বাতিল হয়ে হয়ে যায় যায় তিনটি নামাজ মানুষ যদি যদি উজু না করে এমনও মানুষ আছে হতে পারে আপনার আঙুলগুলো খেলাল কাঁসাগুলো খেলাল করে না হিলাডোলা করে না এমনও মানুষ আছে উজুটা তোমার ভালো হলো না রুকু তোমার হলো না সাজদা তোমার হলো না যেটা আপনাকে করার দরকার ছিল সেটা আপনি ওই অনুমতি আপনি করতে পারলেন না আমার বিশ্ব বললেন তিনটি কারণে বাতিল হয়ে যায় হবে না নমাজ তারা হুড়া আপনার খাতা মাতা ছেড়ে এসেছে আল্লাহর ঘরে যখন মানুষ আসে তো যদি আপনি বলেন স্বর্ণকার দেখেছেন স্বর্ণকার ওর চোখের যদি পাওয়ার একশো থাকে তো স্বর্ণ কার ওই পথ লাগাবে কত জানেন একশো বিশ একশো ত্রিশ দুশো পর্যন্ত লাগাবে যদি আমি ভালো করে সোনার কাজ না করি তো আমাকে মালিক পয়সা দিবে নামাজ সাক্ষাৎ করতে হয় কার সঙ্গে দেখা করবে কার সঙ্গে দেখা হয় মসজিদ আল্লাহর ঘর আল্লাহ আল্লাহ ছাড়া কাউরির সামনে সাজদা করা হয় না মাথা নত করি একমাত্র আল্লাহকে আমি তোমার সামনে সার ঝুঁকিয়েছি তোমার কাছে আমার দিদার হবে দেখা হবে আমার বিশ্বনবী জুনাবে মোহাম্মদ রসুরুল্লাহ বলুন সাল্লাম বলেন আন তা আবুদুল্লাহ ফাইনলাম তা কোনো তারা উপায় আর তোমরা যখন আল্লাহর ঘরে আসবে তোমরা যখন আল্লাহর ঘরে যখন তোমরা আসবে আসার সময় রব্বুর আল আমিনের সঙ্গে দিদার হবে যখন মানুষ নমাজে দাঁড়ায় যখন মানুষ আল্লাহকে ডাকে রব্বুর আলমিনকে ডাকে আল্লাহ রব্বুর আলামিন তোমাকে দেখে নাহলে তুমি আল্লাহকে দেখতে পাও এর মানে হলো আল্লাহর ঘরে এসে মামুদের সামনে আল্লাহ রব্বুর রাব্বুল সঙ্গে সাক্ষাৎ হয় দিদার হয় যারা আল্লাহর সঙ্গে দিদার করে চলে যাবে পরকাল মরার পরে লোকটা জান্নাতে চলে যাবে আপনি দিদারই করেন না দেখা করেন না আরে ইমান ঠিক আছে কত জায়গায় নমাজের ব্যাপারে বক্তব্য দিলাম এবারে বলবো যারা মোসালি নামাজ পড়ছেন আপনাদের মেলায় ভুল আছে সারা জীবন করে শিখাবো বাপ মা ছেলেকে বুঝাই বেটা তোর এটা মামা এটা তোর আব্বা ও আব্বাটা লেছে এটা হতে পারে তোমার খালু শিখিয়ে দিয়েছে আর যদি খালুটাকে যদি অন্য রকম সম্পর্ক বলে তামের গোলমাল হবে বুঝতে পারলেন ডেলি শিখা যাবে না আপনি বুঝতে পারছেন সবই বুঝতে পারছেন আপনি যখন মার্কেটে যাচ্ছেন কানেরা বেগন পোকা লাগা বেগুন লেন না কাঁটা আলু লেন না পচা আলু লেন না বুঝতে পারছেন আপনি আর এমনও মশলা আমরা মশাল আছি বাবাজি ভাই সারা জীবন কেনা ভুল হবে নমাজ পড়ার পদ্ধতিটা কি আমার বিশ্বনবী বিশ্ব রসুল উল্লাহ বলুন রসুল্লাহ বলছে। নমাজ আমার নবীজি বলছে আমি একজন ব্যক্তিকে দেখলাম সলাদ আদায় করছে সরা মানে নমাজ পড়ছে তো নমাজ যে পড়ছে নবীজির সামনে পড়েছে নজরে আল্লাহর নবীর সামনে পড়েছে নবীজি দেখতে পাচ্ছে নমাজ পড়ছে তো নমাজ পড়ছে নবীজি বলছেন তোমার নামাজ হয়নি এর যে ফাসাল্লি ফাহিনা কালাম তো সাল্লি তোমার সলাপ হয়নি তোমার নামাজ হয়নি তুমি নামাজ পড়ো এই যে লোটাও রাজা আর যোগ মানা লোট না মানে আপনি আরও নামাজ পড়েন তোমার নামাজ হয়নি নামাজ পড়ো লোকটা আবার নামাজ পড়তে লাগলে একবার নয় দুইবার নয় তিন ব্যার তিন ব্যার এবার বলছে না বিজি আবার নামাজ পড়ো লোকটা বলছে ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী গ আমি যতদিন নমাজ পড়েছি আল্লাহর নবী ইয়ার চাইতে ভালো নমাজ পড়তে পারিনি আল্লাহর নবী ইয়ার চাইতে নমাজ ভালো হবে না আমার বিশ্ব নবীকে বলছি ইয়ার রসুল আল্লাহ আপনি আমাকে নমাজ শিখিয়ে দেন আমার বিশ্ব নবীজি তিনি নমাজখানা শিখিয়ে দিলে এবারে ভুল ছিল ভুলের সমস্যার সমাধান হচ্ছে নবীজি নমাজ শিখিয়ে দিচ্ছেন আমরা রাফাদান করি রুকু করি এখন পর্যন্ত রুকু মেলে মানুষের মেলে মসালিন রুকু হয় এইরকম রুকু করে দেখেন ভালো করে হাতে দিকে দেখেন এখানে এসেছেন মসজিদে পরিবর্তন করবেন মানে বেকার হয়ে যাবে খালি শুধু আপনি হাজরিতে মানে নমাজ পড়লে হবে না দিন লাগিয়ে মানে আপনাকে দিমাগ লাগিয়ে কাজ করতে হবে রুকু এভাগে মেলে মানুষ করে রুকু করার নিয়ম হলো এইরকম বারাবর নিয়ে আসে আছে কি না ঠিক ভালো করে দেখবে তারপরে সাজদা আপনি যান এমনও মানুষ আছে রিল এবং হাড্ডির যা জয়েন্ট আছে সেটা যেন জয়েন্টটা আপনার জয়েন্টে জয়েন্টে চলে যায় আপনি যখন যাবেন আপনি ওই ভাগে আপনি দেখবেন যে আমার সমস্ত এক সঙ্গে হচ্ছে না আপনি যে বাবাজি এটাকে আপনাকে ক্যাচ করতে হবে এবং মনে রাখতে হবে রুবুটা ঠিক মতো করতে হবে রাফা করি আমরা রাফা বুঝেন তো হাত তুলি উল্লাভ আকবার নিয়ে আসি মেলে মশালি আছে ওর জি করেন আল্লাহ জানে হাত তুলি আপনাকে করে বাঁধে কেউ এরকম করে বাঁধে আছে কোনো নিয়ম পদ্ধতি নেই রে ভাই সারা জীবন করে আগে শিখবো সারা জীবন কেন আপনাকে আমি শিখেতে হবে বাবাজি ভাই আপনি নামাজ পড়ছেন এমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করে যে মনে হলো কথনাই হাত বাঁধতে শরম করছে মরার পরে শরম করলে হবে না মরার আগে আপনাকে সুধা করতে হবে আল্লাহকে যদি বলে যে রম বোলা আমি নামাজ পড়েছিলাম নামাজ তো কাজে হয়নি সে আমি নামাজে ফের হয়ে গেলাম তো সেই দিন মোকা দেওয়া যাবে বাবাজি ভাই দুঃখ নিয়েন না আমার বিশ্বনাবী জোনাব এ মোহাম্মদ রসুলুল্লাহ বলুন শাসনা বলছেন এই সলাতের ব্যাপারে আপনি রাফাদাইন করবেন আলহামদুলিল্লাহ আপনার সমস্ত আঙ্গুলগুলো পশ্চিম দিকে যাবে আপনি যখন দাঁড়াবেন এমন অমস্কার আছে রে ভাই পায়ের আঙ্গুলগুলো উত্তর দক্ষিণ দিকে কোন দিকে আছে কোনো খবর নেই ভালো করে লুগিও বেরা যায় লুগিও দেখছি পায়ের নিচে মাটব ঘটনার নিচে কোনটা দেখাবো এটা দুঃখ নেবেন আপনাকে দেখাচ্ছি এটা কেউ প্যান্ট পরে আছে এমনও প্যান্ট যে আপনার খুব নিচে পরে আছে প্রমাণ করছে যদি বলি ইফের মুরবি কুণ্ডে থেকে চলে এলো রে সারা জীবন বড় বড় মনে না কিছু করলে না তো না কইলে উপায় নাই ওই মল্লার কবরে আমি যাব না আর আপনি আমার কবরে যাবেন না আমার কর্তব্য নবী বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাহাবা বলেন ক্বালান নবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লু কামা মুসাল্লি তুমি ওই মত নামাজ পড়ো যেই মত আমি নামাজ পড়ি আল্লাহ নামাজ নবীজি পড়েছেন সে নামাজ তারিকা আপনাকে আমাকে পড়তে হবে আমরা নামাজ পড়ছি আল্লাহ আমরা ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়ি আল্লাহ রাবুল আলমিনের বাড়ি আসি নামাজে এত ফজিলত আছে নামাজে এত আছে আমি আপনাদের সকলকে বলবো দিন ময়দানে হাসরে যাওয়ার আগে এই নামাজ এমনই জিনিস আপনার বিপদের সমা কাজে আসবে মা বাপের সেবা করেছেন বিপদের সমা কাজে আসবে এক অপরের আপনি সহযোগিতা করেছেন বিপদের সমা কাজে আসবে সেই বিপদটাকে রব্বুল আলমিনের সামনে তুলবে আল্লাহ তোমার যা কিছু পেয়েছিলাম তোমার রুজি খাদ্য খেয়ে রব্বুল আলামিন তোমার শুক্রিয়া করেছিলাম তোমার শুক্রিয়া আমি না শুকরিয়া করিনি তোমার আদায় করেছিলাম আলহামদুলিল্লাহ করেছিলাম আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে বাবাজি ভাই আমার আমরা অনেক মুসাল্লি অনেক মানুষ এরকম দুনিয়ায় জীবন যাপন করি নমাজ পড়ি না তবু বলছি আরে নামাজ না পড়লে তো কি নিয়াদ খুব ভালো আছে এরকম কত কথা হাসি কুরবানি খালি বড় বড় দেখেন পঞ্চাশ চল্লিশ ত্রিশ লাখ আপনার বিশ ষাট হাজার পঞ্চাশ হাজার কলকাতার মাটিতে এক একটা লোককে দেখতে পাই এমনও মানুষ আছে দুঃখ নিবেন না সবাই কুরবানি করি গরিব বিরস ধনী কাঙাল সবাই করি কুরবানি সবারই কবুল হয় না কুরবানি সবারই কবুল হয় না তবে কুরবানি করার আগে আপনাকে এটাই আল্লাহ পাক শর্ত লাগিয়ে দিলেন কোরআনে আল্লাহ বলছে বিসমিল্লা আল্লা বলছে জেনে রাখো তুমি নামাজ পড়ো তারপরে তুমি কুরবানি করো কারণ সলাতের কথাটাকে আগে বলা হলো মানুষ যদি সলাৎ আদায় না করে মানুষ যদি ইমানদার না হয় মুক্তাকিম যদি না হয় আপনি কুরবানি করবেন নামাজ যদি না থাকে আপনার কুরবানি করাটা বেকার হয়ে যাবে কোরআন বলছে ইন্ডা মায়া তাক বলুল্লাহ মিনাল মোত্তাকিন মোত্তাকিন না হলে ইমানদার না হলে কিচ্ছু কাজে আসবে না মিমানদার মোত্তাকিন হন ইনশাল্লাহ কাজে আসবে আল্লাহর কোরআন সময় শেষ আল্লাহ বলছে ইন্না সদায় তানহান ইনফাস হয় ওলমুনকার ওয়ালা জুদুরুল্লাহ হি আকবর ওল্লাহ হইয়া আল্লাহ মা তা নিশ্চয় নামাজ নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাছ থেকে বিরত রাখে আপনি একজন নমাজি নামাজ পড়ার জন্য আলহামদুলিল্লাহ আমার পরিচয় দিব আমি নমাজ পড়ি আমার ভিতরে কেন দর্ব থাকবে আমার ভিতরে কেন হারাম থাকবে নমাজ পড়ছে ফুক করে বেরিয়ে টানছে নামাজ পড়ছে লুকিয়ে লুকিয়ে লটারি কাটছে নমাজ পড়ছে জায়গা জায়গা সিগারেট খেয়েছে আর তো সুন্দর কারবার মুসলমানের কাছে একবারে মনে করছে যাই হয়ে গেছে নাকি আল্লাহ জারে আল্লাহ ভাই বাবাজি আমার আল্লাহর রব্বুল আমি সেই দিন আপনাকে ছাড়বে না কত আমাদের ভিতরে খারাপ আছে দুঃখ লিয়েন না কারবার করেন হ্যাঁ ব্যবসা করেন ব্যবসার কথা ব্যবসার বাণিজ্যের কথা পাক কোরআনে বলেছেন তোমরা এমন ব্যবসা করিও না যে ব্যবসা তোমরাকে জাহান নাম নিয়ে চলে যাবে বাবাজি ভাই আমরা সলাতের কথা কেয়ামতের দিন ময়দানে হাসরে স্পেশালি যদি কোটাতে আপনাকে ডাক হয় স্পেশালি দরজায় যদি ডাক হয় সেই দিন ময়দানে হাসরে লেখা থাকবে যখন মানুষ জান্নাতে যাবে বাবু সলা যারা দুনিয়ায় নমাজ পড়েছ এসো তোমরাই বাবু সলাতে দরজা দিয়ে জান্নাত যাও বাবু সাদগা দিন দুনিয়ায় সাদগা করেছ এই সাদগার বিনিময় সাদগা দরজা দিয়ে জান্নাতে যাও সেই দিন বাবু

মোহাম্মদুর রসুল্লাহ বলুন বলছেন এ বাক্কার তোমাকে ময়দানে হাসরে সেই দিন প্রত্যেক দরজা দিয়ে ডাক হবে আলহামদুলিল্লাহ প্রত্যেক দরজা দিয়ে তোমাকে ডাকানো হবে এত বড় ফ্যাসিলিটি কেয়ামতের দিন ময়দানে হাসরে আল্লা আরামিন বলবেন সেই দিন মাইদানে হাসরে এ করা বা আব্দুর রহমান পড়ো তোমার জীবনে কর্মসূচিটা নাও করে নাও সেই দিন পড়বেন নমাজ নেয় ভালো কাজই নেয় সবই ফেলেছি উপায় হবে না কানবেন সেই দিন আল্লাহ রবুল আলমের দরবারে কানবেন বাবাজি ভাই কেঁদে লাভ হবে না ফাঁত রাফু বেজাম ভীম বা সুহুকালিয়া সাহাবি সাহিদ তোমরা কাঁদিও না হটে যাও আমার কাছ থেকে সেইদিন দিন আপনার আমার সেইদিন দিন কানা আল্লাহ পাক মায়া মমতা করবেন না দুনিয়ায় কাঁদলে আল্লাহর ঘরে কাঁদলে আল্লাহর ঘরে মাথা করলে রব্বুল আলমিন তোমাকে ক্ষমা করবে হে রব্বুল আলমিন হে পরমার দিকারে আলাম রব্বুল আলামিন আমরা যেন পাচাত্ত সলাৎ আদায় করতে পারি পাবান্দির সাথে আমরা যেন নমাজ পড়তে পারি নমাজ হচ্ছে আমাদের মেন হাতিয়ার আমরা নমাজ যাবো ইনশাল্লাহ আমরা মরার পর ইনশাল্লাহ সুখময় স্থান পাবো আমাদের ভিতরে যদি সলাপ না থাকে আমরা বেকার হয়ে যাব আমার ভিতরে নামাজ না থাকলে আমি বেকার হয়ে যাব নমাজ হচ্ছে সবকিছু আলহামদুলিল্লাহ আপনার মা বাবা আল্লাহর জমিনে বেশি থাকলে ইনশাল্লাহ দেখা সাক্ষাৎ হবে আমার কোনো সময় মা বাপের সম্পর্কে হতে পারে কোনো সময় সুদের কারবার সুদের সম্পর্কে হতে পারে এইভাবে বক্তব্য ইনশাল্লাহ হবে তাই আল্লাহ রব্বুল আলমিনে দরবারে দোয়া করি হে পার দিগারে আলাম রব্বুল আলমিন আমরা যেন পাঁচাক্ত সলাপ পাবানদের সাথে যেন নামাজ আদায় করতে পারি হে রবুল আলমিন আমরা খাঁটি মুসলমান হয়ে খাঁটি দিনদার মোত্তাকিন হয়ে ক্যারিমা লা ইলাহা ইল্লাল্লাহ পরে যেন দুনিয়া রক্ষা করতে পারি আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন আল্লাহ মামিন بسم الله الرحمن الرحيم يا أيها